আচ্ছা, VPN নিয়ে কিন্তু আমাদের মাঝে এখনও কিন্তু অনেক রকমের সংশয় থেকে থাকে। আমরা যেমন ফোনে খুব ইজিলিভাবে VPN ইউজ করতে পারি, কিন্তু পিসি অথবা ল্যাপটপের বেলায় কিন্তু সেটা ভিন্ন। আমরা যখন কম্পিউটারে কোনো VPN ইউজ করতে যাই তখন আমাদের মনে অনেক রকমের প্রশ্ন থাকতে পারে, যেমন আমাদের VPNটা কি ইউজ করা আসলে সিকিউর হবে কিনা, নিরাপদ হবে কিনা, তারপর হচ্ছে আমাদের কোন VPNটা আসলে ইউজ করা প্রয়োজন, কোন VPNটা ইউজ করলে আমাদের আসলে নিরাপত্তা পেতে পারি, এরকম প্রশ্ন আমাদের মাঝে অনেকের থাকতে পারে। কিন্তু VPNটা কিন্তু আমাদের অনেক সময় অনেক কাজে ব্যবহার করতে হয়। আজকে দেখাবো আপনারা কীভাবে খুব সহজে নিরাপদভাবে আপনারা VPN ইউজ করতে পারেন এবং কোন VPNটা আপনাদের জন্য পারফেক্ট কাজ করবে সেটা আজকে দেখাবো। তো কম্পিউটার স্ক্রিনে আসার পরে এখান থেকে আমি আমার ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনারা ক্রোম ব্রাউজার অথবা আপনারা ফায়ারফক্স থেকেও ব্যবহার করতে পারেন। তো ক্রোমের আসলে নির্দিষ্ট কিছু আপনার ওইখান থেকে ক্রোম ওয়েব স্টোর থেকে আপনারা কিছু VPN পেতে পারেন, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা যদি ডান পাশে খেয়াল করে থাকেন দেখবেন এখানে এক্সটেনশন নামের অপশন আছে। তো এক্সটেনশনে যদি ক্লিক করে থাকেন আপনারা বর্তমানে যে যে এক্সটেনশন ব্যবহার করতেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। অ্যান্ড then নিচে দেখতে পারবেন ম্যানেজ এক্সটেনশন নামের একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন আবারও প্রিভিয়াস সবগুলো এক্সটেনশন আপনারা দেখতে পারবেন। এবং এখান থেকে যদি আপনারা এই যে মাই এক্সটেনশন এটা আমরা ব্যবহার করতেছি, এবং এখানে দেখতে পারবেন ক্রোম ওয়েব স্টোর নামের একটা অপশন আছে। সো এটাতে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনারা ক্রোমের যে ওয়েব স্টোর আছে এখানে যত রকমের আপনারা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন প্রয়োজন আছে, তারপরে হচ্ছে আপনাদের এক্সটেনশনের প্রয়োজন, সবগুলো এখানে পাবেন। সো আমরা বেসিক্যালি এখানে এক্সটেনশন সার্চ করবো আজকে। সো এই যে এখানে দেখতে পারবেন সার্চ এক্সটেনশন নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেটা করবেন এখানে লিখে দিবেন VPN। সো VPN দিয়ে আপনারা ইন্টার প্রেস করলে আপনাদের সামনে এরকম VPN এর অহরহ অনেক VPN এখানে শো করবে। সো এখন দেখা যায় যে অনেকে প্রশ্ন করে যে আসলে আমাদের কোন VPNটা আসলে পারফেক্টলিভাবে কাজ করবে অথবা কোন VPNটা আমাদের ব্যবহার করা উচিত। সো আজকে আপনাদেরকে দেখাই, আপনারা যদি এই যে শুরুর দিক থেকে একদম নিচের দিকে যদি আসেন এবং লোড মোড নামের এক অপশন আছে, এখানে যদি ক্লিক করেন আরও কিন্তু এক্সটেনশন আপনারা এখানে পাবেন। এরকম যদি লোড করেন তাহলে কিন্তু আরও এক্সটেনশন পাবেন। সো আজকে আপনাদেরকে আমি VPN কোনটা অরিজিনাল কোনটা ফেক সেটা সিম্পলভাবে বোঝানোর ট্রাই করতেছি। সো দেখেন এখানে লেখা আছে free VPN for Chrome, VPN proxy VPN। So এখন দেখেন এখানে এই যে একটা ভেরিফাইড নামের একটা অপশন আছে এবং এখানে একটা ফিচার নামের একটা ব্যাচ দেওয়া আছে। সো তারপরে দেখতে পারবেন উরবান VPN, এটাও কিন্তু অনেক বেশি পপুলার। সো আপনারা সবচেয়ে যেটা করবেন এগুলো আপনারা হচ্ছে দেখে নেবেন যে আপনাদের এখানে ব্যাচ আছে কিনা, এটা ভেরিফাইড আছে কিনা। অ্যান্ড then lastly আপনারা যেটা করতে পারেন এখানে দেখতে পারবেন রেটিং নামের একটা অপশন আছে, 4.7 রেটিং, তারপরে হচ্ছে 4.6 রেটিং, এবং এটা কতজন ব্যবহার করেছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, 83.1K এটা কিন্তু ব্যবহার করেছে। সো আপনারা এইভাবে কিন্তু দেখে তারপরে VPNটাকে ইউজ করতে পারেন। সো এটা গেল হচ্ছে আপনাদের ক্রোম ওয়েব স্টোর থেকে আপনারা কীভাবে VPN ব্যবহার করতে পারেন ভেরিফাইড দেখে এবং আপনাদের নিরাপদ মনে হলে। অ্যান্ড then lastly আমরা আরও কিছু ব্যবহার দেখাবো আপনাদেরকে। সাপোজ ধরেন আমি একটা আমার ফায়ারফক্স ওপেন করে নিচ্ছি।
ওপেন করে নিয়ে এখানে আমি সার্চ করব হচ্ছে, আমি একটা আমার এআই এর একটা সাইটে চলে যাচ্ছি। সো দেখতে পারবেন গালফ নামের একটা ওয়েবসাইট আছে, এটা হচ্ছে এআই এর একটা ওয়েবসাইট। এটা দিয়ে হচ্ছে মেবি আপনার থাম্বনেল, তারপর অনেক ধরনের পিকচার এআই দিয়ে তৈরি করা যায়। খুবই পপুলার একটা অ্যাপ্লিকেশন এটা, এআই সাইট। সো এখানে দেখেন সাইনিং নামের একটা অপশন আছে। সো আমরা VPNটাকে আসলে কী প্রয়োজনে ব্যবহার করবো, VPN-এ কিন্তু অনেক প্রয়োজন আছে। সাইনিংয়ে যদি আমরা ক্লিক করে দেই, দেখতে পারবেন এখানে খুব সুন্দরভাবে লেখা আছে স্টার্ট ইউজিং গালফ। সো এখানে স্টার্ট করতে বলছে, বা নিচে লেখা আছে sorry sign ups are not currently allow from your country. তার মানে হচ্ছে এই গালফ যে এআইটা আছে এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল না। বাংলাদেশে অ্যাভেলেবল না বলতে আমাদের বাংলাদেশ থেকে এটাকে সাইন আপ করতে পারবো না। সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই অন্য কান্ট্রিতে আমাদেরকে ট্রান্সফার হতে হয়। সেই জন্য কিন্তু আমাদের VPNটা কি মাস্ট বি ইম্পর্টেন্ট। সো এই জন্যই আমাদের VPNটা আসলে আমাদের ব্যবহার করা উচিত। সো এখন আপনাদের দেখাই যে ক্রোম ওয়েব স্টোর বাদে আপনারা কোন কোন সাইট থেকে আপনারা VPN ইউজ করতে পারেন। সো দেখেন আমি আবার ক্রোমে ব্যাক করতেছি। ব্যাক করার পরে আপনাদের সর্বপ্রথম আমি এখানে কয়েকটা এক্সটেনশন রেখে দিয়েছি VPN এর। সো সর্বপ্রথম আমি দেখাবো হচ্ছে পাইথন VPN। এই VPNটা হচ্ছে অনেক বেশি পপুলার, প্লাস হচ্ছে VPN দিয়ে আপনারা লো কানেকশন, যেটাকে বলে অনেক সময় আমরা VPN ব্যবহার করলে নেটে সমস্যা হয়, তারপরে হচ্ছে আপনাদের সার্ভার অনেক সময় ডিসকানেক্টেড হয়ে যায়। সো এই VPNটা দ্বারা আপনারা সেরকম কোনো ল্যাগিং অথবা কোনো নেটওয়ার্ক ইস্যু পাবেন না। সো এই VPNটা হচ্ছে আপনারা পেইডও ব্যবহার করতে পারবেন অথবা আপনারা ফ্রি ব্যবহার করতে পারবেন, তবে এটাকে বেশি আপনাকে ডাটা দেবে না। সো আপনাদেরকে এটা পেইড করে ব্যবহার করতে হবে। সো নাম্বার ওয়ান, এটা আপনারা যারা বেশি ইউজফুল পরিমাণে আপনারা VPN ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আপনারা পাইথনটাকে চুজ করতে পারেন। খুবই সোজা, পাইথনে আসবেন, এখান থেকে গেট পাইথন VPN এটাতে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, দেন ওকে আপনারা ব্যবহার করতে পারবেন। অ্যান্ড then দ্বিতীয় নাম্বারে হচ্ছে উইনক্রাইব নামের একটা VPN আছে। এটাকে যদি আপনারা ক্লিক করেন তাহলে সেম আগের প্রসেসেই, কিন্তু এটা একটু ভিন্ন। এটাকে আপনারা খুব সহজেই ফ্রিতে ব্যবহার করতে পারবেন। জাস্ট এখান থেকে ডাউনলোড করে নেবেন, অ্যাপসটাকে ডাউনলোড করে দেবেন এবং এখান থেকে জিমেল দ্বারা একটি অ্যাকাউন্ট তৈরি করে নিলে এই VPNটাকে আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, পেইডে ব্যবহার করতে পারবেন। তবে ফ্রিতে ব্যবহার করলে আপনারা পার ডে 2 জিবি করে পাবেন, মানে 2 জিবি ডাটা আপনারা এখান থেকে ট্রান্সফার অথবা আপনারা 2 জিবি ব্যবহার করতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা পেড করলে সেটা তো আনলিমিটেড। অ্যান্ড then তৃতীয় নাম্বারে হচ্ছে আপনারা টাচ VPN নামের একটা অপশন আছে। টাচ VPN যদি ক্লিক করে দেন, এটাও কিন্তু অনেক পপুলার, আপনারা সবাই জানেন যারা VPN ইউজ করেন অথবা VPN সম্বন্ধে কিছু ধারণা আছে আপনাদের। তো এখান থেকেও কিন্তু আপনারা সরাসরি কানেক্ট করে কিন্তু এই VPNটাকে ইউজ করতে পারবেন। এবং এখান থেকে গেট টাচ VPN এটাকে আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আরও অনেক ফিচার আছে, যদি আপনারা একটু খেয়াল করে থাকেন তাহলে দেখতে পারবেন। এই ছিল আপনাদের নিয়ে VPN নিয়ে যত ঝামেলা, কি VPN ব্যবহার করবেন, কোনটা আসলে ব্যবহার করলে ভালো, কোনটা আসলে ভালো সার্ভিস দিতে পারে। এই আমি যতগুলো VPN দেখালাম সবগুলো আপনারা খুব সহজেই খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা পারচেস করে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকে VPN নিয়ে ছোট্ট একটি ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বরাবরের মধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।